একটা আন্তর্জাতিক টি-20 ম্যাচে প্রথম ১৪ বল পর্যন্ত স্কোরবোর্ডে কোনো রান নেই, তাও আবার সেই দলটা বাংলাদেশ। দর্শক থেকে বিশ্লেষক সবাই যেন বিশ্বাস করতে পারছিল না নিজেদের চোখকে। প্রথম দুই ওভারে পড়ল দুই উইকেট, অথচ রানের খাতা শূন্য। এমন বিভীষিকাময় শুরুর পরও কি লড়াইয়ে ফিরতে পারে কোনো দল? বাংলাদেশের ব্যাটিং ইনিংস যেন এক নাটকীয় সিনেমা, কখনো ভাঙা স্বপ্ন, কখনো অপ্রত্যাশিত লড়াই। চলুন দেখে নেই সেই ম্যাচের পুরো গল্প। ক্রিকেটে অনেকে বলেন, ভালো শুরু মানেই ম্যাচের অর্ধেক জেতা। কিন্তু বাংলাদেশের বিপরীতে ঘটল তার উল্টো রূপ। শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংসের প্রথম ১৪ বল পর্যন্ত স্কোরবোর্ডে ছিল শূন্য, অথচ উইকেট কলামে লেখা হয়ে গেছে দুইটি আউট। প্রথম ওভারের শেষ বলে তানজিদ হাসান বোল্ড হয়ে ফেরেন। পরের ওভারে চতুর্থ বলে দুষ্মান্থা চামিরার ডেলিভারিতে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হন পারভেজ ইমন। দুই ওপেনারের বিদায়ের পরও কোনো রান ওঠেনি। চতুর্দশ বল অবধি বাংলাদেশকে খালি হাতে দেখতে হয়েছে দর্শকদের। অবশেষে লিটন দাস প্রথম রান তুললেন, কিন্তু তাতেই কি মুক্তি মিলল? মোটেও না। এরপরে হৃদয় এক অদ্ভুত রান আউটের শিকার হন। ইনফর্ম ব্যাটার হয়েও মাত্র ৮ রান করে বিদায় নিলেন, অথচ তার জায়গায় সাইফ হাসানকে বসিয়ে রেখেছিল টিম ম্যানেজমেন্ট। চাপের মুহূর্তে ভরসা রাখতে গিয়ে আরও গভীর সংকটে পড়ল বাংলাদেশ। লিটন দাস কিছুটা চেষ্টা করেছিলেন চাপ সামাল দিতে। এক পর্যায়ে ২৬ বলে ২৮ রান করেন তিনি। তবে শ্রীলঙ্কার স্পিন ত্রাস ওয়ানিন্দু হাসারাঙ্গা ছিলেন অপরাজিত। তার নিখুঁত গুগলিতে পরাস্ত হলেন শেখ মাহাদি, আর লিটনকেও শেষ পর্যন্ত হার মানতে হল। রিভিউতে বেঁচে গেল, পরে আর ভাগ্য সহায় হয়নি। ৫৪ রানে ৫ উইকেট হারিয়ে যখন ম্যাচ পুরোপুরি হাতছাড়া হয়ে যাচ্ছিল, তখন হাল ধরেন দুই তরুণ জাকের আলী ও শামীম হোসেন। ষষ্ঠ উইকেটে তাদের রেকর্ড গড়া ৮৬ রানের জুটি বাংলাদেশের ইনিংসকে একেবারে ভিন্ন রূপ দেয়। জাকের ৩৪ বলে ৪১ রানে অপরাজিত থেকে ইনিংস শেষ করেন। অন্যদিকে শামীম ৩৩ বলে ৪২ রান করেন, যার মধ্যে ছিল দুইটি চার ও একটি দারুণ ছক্কা। এই জুটির কারণেই মান রক্ষা হলো বাংলাদেশের। দল শেষ পর্যন্ত ৫ উইকেটে সংগ্রহ করে ১৩৯ রান। যদিও শ্রীলঙ্কার বোলারদের সামনে এটা যথেষ্ট ছিল না, তবে অন্তত ম্যাচে লড়াইয়ের স্বাদ রেখে যেতে পেরেছিল বাংলাদেশ। তবে সমালোচনার বড় অংশ ছিল পাওয়ার হিটিং নিয়ে। দীর্ঘদিন ধরে বলা হচ্ছিল, বাংলাদেশ শিখছে বড় শট খেলা, উন্নতি করছে টি-20 মাইন্ডসেটে। কিন্তু পুরো ইনিংসে একমাত্র ছক্কা এসেছিল শামীমের ব্যাট থেকে, তা ১৯তম ওভারে। দর্শকদের মনে প্রশ্ন জাগে, এটাই কি পাওয়ার হিটিংয়ের অগ্রগতি? তবুও জাকের শামীমের জুটি এক নতুন দৃষ্টান্ত হয়ে রইল। তাদের ৬১ বলে ৮৬ রানের পার্টনারশিপ বাংলাদেশের টি-20 ইতিহাসে সর্বোচ্চ ষষ্ঠ উইকেট জুটি হিসাবে জায়গা করে নিয়েছে।